কোন বরকে সবাই চায়?
কোন বরকে সবাই চায়? কোন বরকে সবাই চায়? কোন বরকে চায়? নিজের বরকে সবাই চায়?
তোমার বরকে সবাই চাবে
আবার যার যার বরকে শেষে চায়।
না, এই একটা বরকে সবাই চায়।
কোন বরকে সবাই? আরেকটু হিন্ট দাও।
এই বরের তিন অক্ষর।
বরফ? না না,
বরফের ফকে বরের আগে না পরে?
আরে কি হবে বলো, আরেকটা হিন্ট দাও।
তুমি বরের আগে অ্যালফাবেট যুক্ত করা শুরু করো।
কি হবে
তুমি অ্যালফাবেট যুক্ত করো না একটা একটা করে বাবা।
পাচ্ছি না তো, করতেছি তো।
কেন পাবা না? তুমি সরিয়ে সরিয়া সবগুলো বলো তো।
সরেয়া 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 রসই।
সরেও আগে, সরেয়া সরেয়া না, সরেও সরেয়া। তুমি ক্লাস 9-এ পড়ো, কামন। সরেও সরেয়া,
আরে বাবা আমি এটাতে কাঁচা।
এটা কোনো কথা না।
আরে আম্মু অ্যান্সার কি হবে?
তুমি আমার সাথে কথা বলো, তুমি স্বরবর্ণ বলো।
খ খ গ ঘ। আমি এটা তো কাঁচা।
ক খ গ ঘ কি স্বরবর্ণ?
তাহলে
তাহলে ব্যঞ্জন বর্ণ কি? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
হাসতেছে আম্মু।
মানে স্বরবর্ণ কোনগুলো আর ব্যঞ্জন বর্ণ কোনগুলো তুমি জানো?
না
তুমি এগুলো কি বলতেছো আমাকে?
জানি না
তুমি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ জানো না? তুমি সরিয় সরিয়া পারো না, তুমি ক খ গ ঘ পারো না, সত্যি পারো না?
সত্যি।
মাঝে মধ্যে আমরা প্রেজেন্টাররাও কনফিউজড হয়ে যাই উত্তর শুনে। যাই হোক, এটা হবে খবর।
খবর কিভাবে?
খবর বানান করো,
খবর
তাহলে কি হয়?
বর। আচ্ছা লল।
আমি খুব কনফিউজড হয়ে গিয়েছি প্রশ্ন করতে করতে। পরের প্রশ্নে যাই। মেয়েরা 18+ হলে, মানে 18+ হলে যাকে পছন্দ তাকেই দেয়। কি দেয় বলো? মেয়েরা 18+ হলে যাকে পছন্দ তাকেই দেয়।
ফুল।
ফুল।
তাহলে কি দিব?
তুমি 18+ হয়ে ফুল দিবা?
তো কি দিব?
তো 18+ হওয়ার আগে দিতে পারো না?
না প্রেমই তো করি না।
এটা 18+ হওয়ার আগেও তুমি চাইলে যে কোনো মানুষকে ফুল দিতে পারো, কিন্তু এই জিনিসটা তুমি 18+ না হলে কখনোই দিতে পারবা না। আচ্ছা, একজন 18+ মানুষ কি কি করতে পারে?
কি পারবে?
তুমি একজন দেশের নাগরিক হয়ে সে কাজটা করতে পারবে। অনেক হিন্ট দিয়ে দিয়েছি, বলো।
আচ্ছা মাথার উপর দিয়ে যাচ্ছে।
তোমাকে আমি হিন্ট দিই, একটা মেয়ে 18+ হয়ে যে কাজটা করতে পারবে সেটা একটা দেশের নাগরিক করতে পারে, ছেলেরাও করতে পারে, সেখানে পলিটিক্সও যুক্ত থাকে। আর বলতে পারতেছি না, বলো।
5 বছর পর পর সেটা অনুষ্ঠিত হয়।
ভোট। হ্যাঁ, ও thank you.
হ্যাঁ, এটা বলে আবার তুমি নিজেকে বাহবাও দিচ্ছ এতক্ষণ পর।
হ্যাঁ, তুমি হিংস তো দিলাই, আমি তো আনসার বললাম, তাই না?
আমি আমি তোমাকে
খুঁজে খুঁজে যাই হোক, খুঁজে খুঁজে তো দিছি আনসার।
উত্তরটা পেয়ে গেলে। তোমার জন্য পরের প্রশ্ন করি। পরের প্রশ্ন তোমার একটু ভেবে বলতে হবে। আমার বয়স যখন 2 বছর তখন তোমার বয়স আমার বয়সের অর্ধেক। আমার বয়স যখন 40 তখন তোমার বয়স কত হবে বলো?
20।
আমার বয়স যখন 2 বছর তখন তোমার বয়স আমার বয়সের অর্ধেক।
হুম হুম। তোমার বয়স যখন 2 বছর তখন আমার বয়স তোমার থেকে অর্ধেক। তোমার বয়স 2 বছর হলে অর্ধেক যদি হয়, আমার বয়স 1 বছর।
1 বছর তাহলে তোমার বয়স হবে।
হ্যাঁ, তোমার বয়স যদি 2 বছর হয় তাহলে হাফ হলে তো ওয়ানই হবে।
তোমাকে উত্তর বলবো না, দেখি অডিয়েন্স কমেন্টে কি বলে। তোমার জন্য পরের প্রশ্ন।